দর্শক, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর আজ ছিল 30 আগস্ট 2025। সামনে বেশ কিছু বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, একদম বাজার কাছে কিনে নেয় ভাই।
কি অবস্থা বলেন তো? কয়টা আছে? কয়টা?
এই বর্তমানে 5টা আছে ভাই, একবার হাই ভোল্টেজ কালার পার্সেন্ট সব হাই ভোল্টেজ, একবার হাই ভোল্টেজ, high voltage, একবার হাই
আচ্ছা, এই যে দেখি একটু বাচ্চাগুলা, এই যে বাচ্চা, দাঁড়ান, বাচ্চা সব high voltage, হাই ভোল্টেজ, এই হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ, এই যে হাই ভোল্টেজ, এই যে হাই ভোল্টেজ, সব হাই ভোল্টেজ বাচ্চা ভাই।
পার্সেন্ট আছে ভাই, প্রত্যেকের পার্সেন্ট।
তো মাজারুল ভাই, কত করে চাচ্ছেন এগুলো?
এই তিনটা চাইলে ভাই 52, এই যে 1 2 3 চাইলে 52।
কোন তিনটা? হ্যাঁ, এই তিনটা। আচ্ছা দেখান আরেকবার, এই তিনটা, 1 2 3, চাইলে 52, বিক্রি
এই দেখেন 1, বিক্রি একবারে আপনার 44।
44।
হ্যাঁ,
আর এই পাশের গুলা
এই দুটা চাইলে আপনার 42, বিক্রি একবার 38।
বিক্রি 38। বয়স কেমন হবে? বয়স
ভাই এটা হবে 5.5 মাস, এটা হবে 6.5 মাস।
5.5 মাস, 6.5 মাস। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই 0176 50 29 521 ইনশাল্লাহ ভাই।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যত করলে হবে। আচ্ছা ঠিক আছে।